ঘটনা মনে পড়ে, একবার রাজস্থানের এক পণ্ডিত ছিলেন, বৃদ্ধ পণ্ডিত। সেই পণ্ডিতের বাড়ির সামনেই একটা ঘটনা ঘটল, সুঘটনা না দুর্ঘটনা। এক পতিতা, এক দেহপূজীবিনী, সে ওখানে একটা ঘর কিনে আর ওইখানে বিনোদনের ব্যবস্থা করলো, নাচ গান মদ আর যেটা হয় পতিতাদের ওখানে দেহভোগের বাসনা নিবৃত্তির জন্য কত কত মানুষ আছে। আচ্ছা, পণ্ডিত জপ ধ্যান নিয়ে থাকেন, শাস্ত্র আলোচনা নিয়ে থাকেন, ওই দিকে তার দৃষ্টি গেল। এই যে সব পুরুষগণ আসে, জোয়ান মদ, ওখানে হাসি ঠাট্টা করে, এইটা ওনার মনের বিচার এলো, এখানে তো এটা উচিত নয়। কিন্তু সে পতিতা রাজবেশ্যা, সে এই কর্মের লাইসেন্স প্রাপ্ত, তাকে গিয়ে শাসিয়ে বলছে এখানে এসব কর্ম চলবে না, তুমি এখান থেকে বিদায় নাও, আমি পণ্ডিত ব্যক্তি, আমার সম্মুখে আমি এসব হতে দেব না। আর এই পাপ কেন তুমি করছো, এর দ্বারা তো তোমার পতন আসবে। পতিতার এই পণ্ডিতের কথাগুলো বিচারে নিল, সত্যিই তো সারা জীবন এই দেহ পুজীবিনয়ে পাপ করছি, পণ্ডিত তো ঠিক কথা বলেছেন। উনি ধীরে ধীরে বিচার করতে লাগলেন যে ধীরে ধীরে আমি এই পেশা থেকে দূরে সরে যাব, অনেক পাপ করেছি জীবনে। পণ্ডিতের চিন্তা করতে লাগলেন, পণ্ডিতের কথাগুলো চিন্তা করতে লাগলেন। আর একেবারে তো সঙ্গে সঙ্গে বন্ধ করা যায় না। পণ্ডিত চিন্তা করতে লাগলেন ওই পতিতার আর খরিদ্দারের কথা। এই দেখুন মনের বিচার মানুষকে কোথায় নিয়ে যায়। উনি তখনও দেখছেন ভিড় লেগে আছে, তখনও দেখছে লোক লেগে আছে। আর এই বিচার করতে করতেই কিছুদিনের মধ্যে পণ্ডিতের মৃত্যু হলো। যমদূত যখন এসেছে, পণ্ডিত তো চেতনা তার আছে, শাস্ত্র জ্ঞান আছে, বললেন তোমরা তো আমার কাছে আসতে পারো না, আমি গল্প শোনাতে এই ব্যাসপীঠে বসিনি। উনি বলছেন তোমরা আমাকে নিতে পারো না, আমি সারা জীবন পাণ্ডিত্য করেছি। বললেন তোমার বর্তমান মনের বিচার ওই পতিতাকে নিয়ে, খরিদ্দারকে নিয়ে, তোমার মনের যে বিচার মৃত্যুর সময় তোমার সেই রূপ গতিই ভগবান বলে দিয়েছেন। জং জং বাপি সরং ভবং ত্যাজে অন্তে কলে বরং তং তম বৈতিকন্তেও সদা তদ্ভাব ভাবিতা। কিন্তু পতিতা কি চিন্তা করছে? পতিতা বারবার ওই পণ্ডিতের কথা, নিজের পাপের কথা, পতনের কথা চিন্তা করতে করতে ওই চিন্তাই মগ্ন থেকে মারা গেলে তার সদ্গতি হলো, কিন্তু পণ্ডিতের অধোগতি হলো শুধু বিচারের কারণে।
এই জন্য দয়া করে বিচার শুদ্ধ করুন। আপনি যতটা লোককে ব্যথা দেবেন, কষ্ট দেবেন, দুঃখ দেবেন, চোখে জল ঝরাবেন, জানবেন আপনি ওকে দিলেন না, আপনি আপনাকেই ওই দুঃখ বা চোখের জলের কারণ ঘটালেন। কাঁদালে কাঁদিতে হয়। কাউকে কাঁদাবেন, দুঃখ দেবেন তো তার এর একটা প্রমাণও আছে। ভগবান শ্রীকৃষ্ণ মথুরায় কংস বধের পরে দেবকী এবং বসুদেবকে প্রণাম করে শৃঙ্খল মুক্ত করতে কারাগারে গিয়েছিলেন। দেবকী তখন চোখের জলে বলছেন, দাঁড়াও কৃষ্ণ, আমি জানি তুমি পরম ব্রহ্ম, তুমি চতুর্ভুজ নারায়ণ, বৈকুণ্ঠের বিলাসমূর্তি, তোমার মতো ভগবানকে গর্বে পেয়েও আমি কেন মা ডাক শুনতে পারিনি? বুকে দুগ্ধ পড়েছে, পাগল হয়ে গেছি পাগলিনীর ন্যায়। তুমি তোমার মুখে বাৎসল্য রস, তোমার মুখে আমার স্তন্য দুগ্ধ, তোমার মুখের মা ডাক শুনতে পাইনি, আমি কারাগারে বন্দি কেন? এই প্রশ্নের উত্তর দিয়ে তুমি আমার শৃঙ্খল মুক্ত করো। প্রশ্ন তো প্রশ্নই, দেবকী তো এই প্রশ্ন করতে পারে, তোমার মতো ভগবানকে আমি মা হয়ে কেন আমার এই দুর্দশা? শ্রীকৃষ্ণ তখন মুরলীধারী শ্যামসুন্দর নয়, বলছেন মা আমার দিকে পুনরায় তাকাও। তাকালে ত্রেতা যুগের ধনুর্ধারী রঘুপতি রামচন্দ্র রূপে দেখা দিলেন। মনে পড়ে তুমি কৈকেয়ী ছিলে, আমাকে চোদ্দ বছর বনবাসে পাঠাবার পূর্বে গর্ভধারিণী কৌশল্যা তোমার চরণে বহু কেঁদেছিল এবং তোমার দাসী হতেও চেয়েছিল, ভরতকেও রাজা করতে চেয়েছিল, কিন্তু রামের মুখে মা ডাক বঞ্চিত যাতে না হয় কৌশল্যা তোমার চরণ ধরে হাত ধরে কেঁদেছিল। সেদিন কৌশল্যার চোখের জল তুমি নিরাকরণ করনি, বরঞ্চ চোখের জলের কারণ হয়েছিলে, আর সেটাই ফিরে পাচ্ছ। কাউকে কাঁদালে কাঁদতে হয়। আচ্ছা, গঙ্গায় স্নান করলে পাপ দূর হয় কিনা, আছে কিনা শাস্ত্রে এটা? কারণ গঙ্গা হরিশ্চরণশ্চ্যুতা এবং মহাদেবের জটাজটা উদ্ভূতা। গঙ্গা দর্শনে, স্পর্শনে, স্নানে, অবগাহনে পাপ দূর হয়, সদ্য পাতক নাশিনী গঙ্গা। কিন্তু সেই গঙ্গার গর্ভে জন্মগ্রহণ করে একশো জন্ম যে কখনো পাপ করেনি, পিতামহ ভীষ্ম, সে শরশয্যায় যন্ত্রণা পাচ্ছে কেন মৃত্যুর সময়? যার একশো জন্মে পাপ নেই, যিনি জ্ঞানী মধ্যে অগ্রগণ্য, যিনি তেজস্বী ব্রহ্মচারী, ভীষ্ম কেন, ইচ্ছা মৃত্যুধারী ভীষ্ম, সে কেন স্বরের ওপরে অসন্তোষ অবস্থায় কৃষ্ণের অপেক্ষা করছে? এর কারণ কি?
গঙ্গায় স্নান করলে পাপ দূর হয়, আর গঙ্গার গর্ভে জন্মিয়ে মৃত্যুর সময় শান্তি পাচ্ছে না পিতামহ দেবব্রত ভীষ্ম। কারণ কৃষ্ণ বলেছিলেন, ভীষ্ম, একশো জন্ম তুমি তোমার পাপ করনি ঠিক, কিন্তু এই জন্মে তুমি পাপ দেখেছ। কি কথা দেখুন ভগবানের, বললেন পাপ দেখেছ তুমি, তোমার সম্মুখে কুলবধূ সতীসাধ্বী দ্রৌপদীর বস্ত্রহরণের ক্ষমতা দুঃশাসন রাখে না, যদি তুমি তোমার বিক্রম সেদিন এই প্রতিবাদ করতে। তোমারই সামনে পিতামহ একটা কুলবধূ, একটা সতীসাধ্বী নারী চিৎকার করছে তার লজ্জা নিবারণের জন্য, তুমি সেদিন নীরব ছিলে, পাপ না করলেও তুমি পাপ দেখেছিলে। এই জন্য ইচ্ছা মৃত্যু হলেও আজ তুমি মরণেও শান্তি পাচ্ছ না, অসন্তোষ তোমার চিত্তে। গঙ্গার গর্ভে জন্ম নিয়ে যার পাপ গেল না, আপনার আমার যাবে তো? এই জন্য বিচার চাই, আবেগে কিছু করলে হবে না, হই হুল্লোড় করে ভেসে গেলে হবে না। মধ্যস্থ শ্রী ভাগবত পুরাণ ঠাকুরমশাই বলেছেন, বিচার করিয়া মনে ভক্তি রস আস্বাদনে। এই ভক্তি রস যদি আস্বাদন করতে চাও, নিজের কল্যাণ করতে চাও, বিচার চাই। আর বিচারক হলেন ভাগবত শাস্ত্র। বিচারক চাই এবং বিচার চাই। তো এই জন্য যার মনের বিচার যেমন, ভাবনা চেতনা যেমন, তার গতি প্রকৃতিতে এমন। সুধীবৃন্দ, এই প্রসঙ্গে একটা কথা বলি। দেখুন, আজ আমরা ভগবানের পূজা অর্চনা, উপাসনা, আরাধনা করছি। আপনাদের কাছে এই কথাটি শোনার জন্য বিনীত নিবেদন করছি। আমরা ভজন পূজন করলেও কাঙ্ক্ষিত প্রেম ভক্তি কেন পাচ্ছি না? চিত্ত শুদ্ধি কেন হচ্ছে না? কামনা বাসনা থেকে আমরা নিস্তার কেন পাচ্ছি না? সেটির কারণ হলো সকাম উপাসনা। খুব মার্মিক কথা, হৃদয় দিয়ে শুনলে দুপা এগিয়ে যেতে পারবেন। ভগবানের সামনে আপনি ছেলের চাকরির জন্য যাচ্ছেন, ভগবানের সামনে গিয়ে আপনি উপাসনা করছেন, পূজারতি করছেন, প্রার্থনা করছেন ছেলের চাকরির জন্য। আসলে আপনি ভগবানের কাছে যাননি, আপনি ছেলের চাকরির কাছেই গেছেন। মাধ্যমকে রেখেছেন, যন্ত্ররূপে রেখেছেন সামনে ভগবানকে। আচ্ছা, উপাসনা শব্দের অর্থ কি? উপযুক্ত আসনা ইতি উপাসনা। উপ মানে নিকটে, আর আসনা মানে নিকটে বসা। উপাসনা মানে ভগবানের নিকটে যাওয়া। আমি ছেলের চাকরির জন্য, নিজের অসুখের জন্য মন্দিরে গেলাম, আমি ভগবানের নিকটে গেলাম না ওই কামনা বাসনার নিকটে গেলাম? কোনটা হবে?
কোনটা হবে বলুন? কামনা বাসনার নিকটে গেলাম। তো ভগবানের কাছে গেলাম কেন? গেলাম এই জন্য যে ভগবানকে যন্ত্র বানিয়েছি যে তুমি আমার কামনা বাসনা পূর্ণ করো। এতে আর যাই হোক ভক্তি পাবেন না, এতে আর যাই হোক প্রেম পাবেন না। মনে আছে আপনাদের, সত্যব্রত মুনি এই দামোদর অষ্টকে একটি অপূর্ব শ্লোক, চতুর্থ সংখ্যক শ্লোকটি বলেছেন যে ভগবানের কাছে যদি কেউ যান, ভগবানকে আরাধনা উপাসনা করেন, তবে নিজের কোনো স্বার্থ বা সুখের চাওয়া নিয়ে, স্বকামনা নিয়ে যাবেন না। আপনার ভালোটা আপনার থেকে ভগবান বেশি বোঝেন, ভারটা তার উপরে দিয়ে দিন। আপনার কিসে মঙ্গল? আচ্ছা, রামপ্রসাদের গান শুনতে মা বেড়া বেঁধে দিতে এসছে। কি বেঁধে দিতে এসছে? বেড়া। বেড়া থাকবে কেন রামপ্রসাদের? যার বেড়ার দড়ি ফিরাতে জগৎজননী মা আসে। রামপ্রসাদ, বেড়া পড়ে যাচ্ছে, খড় নেই ঘরে, কিছু চাও আমার কাছে? চাই না মাগো। এ বলতে পারবো তো? এই জায়গাটায় আসতে পারবো তো? স্বামী বিবেকানন্দের পিতা মারা যাওয়ার পরে অনেক ঋণ হয়ে গেছিলেন ওই পরিবার। বিধবা মা সন্তানদের দুটো খেতেও দিতে পারতেন না। স্বামীজি দু চার দিন কলকাতার রাজপথে একটা কাজের জন্য অফিসে অফিসে ঘুরেছেন। কলকাতার রাজপথে টিউবওয়েলের জল খেয়ে মিথ্যা কথা বলেছে মাকে যে বন্ধুর বাড়ি থেকে খেয়ে এসছি। সেই নরেন দত্তের সম্মুখে কল্পতরু রামকৃষ্ণ বললেন, যা, মা ভবতারিণীর মন্দির খোলা, আজকে যা চাইবি তাই পাবি, মা আজ কল্পতরু। বারবার ফিরে এসে বলল, ঠাকুর, নিজের সুখ সুবিধা চাইতে ভুলে গেলাম মার কাছে গিয়ে। চাইলাম মা আমায় জ্ঞান দাও, বিবেক দাও, বৈরাগ্য দাও, শক্তি দাও, যাতে জগতের সেবা করতে পারি। তার কাছে কি জন্য যেতে হয়? নিজের সুখের জন্য, নিজের চাওয়া পাওয়া নিয়ে। অনেকে আবার লিস্ট নিয়ে যায়, মনে যদি না থাকে। দুর্দশা আমাদের এই, লিস্ট নিয়ে যায় কি কি চাইবো ভগবানের কাছে। বরঞ্চ শুনুন সত্যব্রত মুনি কি বলছেন, বরং দেবং মোক্ষং না মোক্ষবদিং বা না চান্নং বৃহে অহং বরে সাদপিহ। কি মন্ত্র ঋষিদের। ইদন্তে গোপনাথ গোপাল বালং সদামে মনস্ত বিস্তরং কিউ মন।
বলছেন দেখো তুমি বরেশ্বর, হে জগদীশ্বর, হে দামোদর, তুমি বরের ঈশ্বর, তুমি তুমি বর দিতে পারো, তুমি তুমি বিবধর, যা চাই জীবের কাঙ্ক্ষিত মনোবাসনা তুমি পূর্ণ করতে পারো। তবু তব ঠাই কিছু নাহি চাই, মোক্ষ মোক্ষবদি বড়। এই সারা মাস তো পড়লাম এটা, এটা চেতনায় এলে তো, বিচারে এলে তো কি চাইছে সত্যব্রত মুনি? তবু তব ঠাই কিছু নাহি চাই, মোক্ষ মোক্ষবদি বড়। এমনকি মোক্ষও চাইছে না। মৃত্যুর পরে আমার জন্ম মৃত্যু চক্রে থেকে আমি মুক্তিও চাই না। তুমি বর দিতে পারো, তুমি বরের অধীশ্বর, তবু তোমার ঠাই এই করোনা যেন অবিরত গোপবাল তনু এই। আমাকে যদি কিছু দিতে চাও এই দাও। তোমার ওই ব্রজলীলাতে, বৃন্দাবন লীলাতে সখাসনে তুমি যেমন গোষ্ঠ খেলা খেলেছিলে, ওই সখাদের একটা শরীর দিয়ে তোমার নিত্য লীলাতে আমায় নাও, যাতে তোমাকে সুখ দিতে পারি, আনন্দ দিতে পারি। আমার হৃদয়ে আবির্ভূত হয়ে অন্য বরে কাজ নাই। তুমি আমার হৃদয়ে আবির্ভূত হও, আমি তোমার লীলা তোমার নামে যেন নিমগ্ন হতে পারি, অন্য বরে কাজ নাই, আমি অন্য কিছু চাই না। এটা সারা মাস পড়লেন, অথচ চাইলেন কি? আমি এই শ্লোকটি বললাম তো দামোদর অষ্টকের শ্লোক, এটাই তো এই মাসে পাঠ করতে হয় আমাদের। তো উনি কি চাইছেন, আমি কি চাইছি? খুব মার্মিক একটা কথা স্মরণে এলো। ভগবানের কাছে গিয়ে যদি কামনা বাসনা চান, আত্মসুখ চান, গোবিন্দ বলছেন এরা মূর্খ। প্রভু কহে আমা ভজে মাগে বিষয় সুখ। প্রভু বলছে আমার ভজন করছে, আমার চরণে প্রণাম করছে, ফুল তুলসী দিচ্ছে, অথচ বিষয় সুখ চাইছে, সংসার সুখ চাইছে। গোবিন্দ বললেন অমৃত ত্যাজি বিষ মাগে, এত বড় মূর্খ। এদেরকে মূর্খ বলেছেন গোবিন্দ। বলেন এরা আমার কাছে অমৃত না চেয়ে এরা বিষ চাইছে। আর কি বলছেন, আমি বিজ্ঞ তাহে বিষয় বিষ কেন দিব, সচরণামৃত দিয়া বিষয় ভোলাইব। গোবিন্দ বলছেন ও অজ্ঞ হতে পারে, আমি বিজ্ঞ, আমি ওকে বিষয় দেব না, বিষয় ভুলে দিয়ে আমি ওকে আমার চরণে ভক্তি দিয়ে দেব, ভক্তি দিয়ে দেব আমার চরণে।
বরং দেবমোক্ষং বা, আমি যেন মুক্তিও না চাই তোমার কাছে, অবিরত আমার হৃদয়ে তোমার নাম রূপ লীলা জেগে থাকুক। আরও একটা কথা বলি, কথাটা অপরাধ নেবেন না, কষ্ট পাবেন না। মন্দিরে গিয়ে যদি অন্যের অন্যের ক্ষতি আর আপনার মঙ্গলের প্রার্থনা করে বসেন, আপনি মোহ জালে জড়িয়ে গেলেন, পতনের জালে। খবরদার, মন্দিরে গিয়ে ভগবানের সামনে অন্তত শত্রুর অমঙ্গল কামনা করবেন না।